হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে eid, তাই আগের দিনের সন্ধেবেলায় দেখো আমি এখন সেমুইগুলো ভেজে নিচ্ছি। এখন জর্দা সিমুইটা করে রাখছি, আর রাতের দিকে তাইহানের পাপা যখন দুধ কিনে আনবে তখন দুধ সিমুইটা করে নেব। তো ঈদের দুদিন পর হয়তো এই ভিডিওটা পোস্ট হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জর্দা সিমুইয়ের জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম কিশমিশ দেবো, কিন্তু তারপর আর দিইনি। প্রথমে দেখো কড়াইতে আমি ঘি দিয়েছি, ঘিতে একটু কাজু বাদামগুলো ভেজে নেব, ভেজে আর তুলে রাখবো। আর এই জর্দা সিমুইটা না খেতে খুব ভালো হয়েছিল, অনেকে জর্দা সিমুই বা দমের সিমুই বলে। তো কাজু বাদামগুলো তুলে নেওয়ার পরে দেখো আমি একটু সাদা তেল দিয়েছি, তারপর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। তারপর সেমুইগুলো দিয়ে দেবো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে। এটা না ভাজলেও চলে, কিন্তু ভাজলে একটু বেশি ভালো লাগে খেতে। তো একটু নাড়াচাড়া করার পরেই খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। তারপর দিয়ে দিলাম সামান্য একটু নুন, সাথে সাথেই দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন আমি অল্প মতো চিনি দিলাম, কিছুক্ষণ পর আমি আরও একটু চিনি দিয়েছিলাম, তারপর ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর একটা জায়গায় বেশ ঘন করে পাউডার দুধ গুলে রেখেছিলাম, যেটা উপর থেকে একটু একটু করে দিয়ে দেব। সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিলে মরমরে ভাবটা থাকে না, সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তারপর উপর থেকে যে কাজু বাদামগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, আর ঢাকনা বন্ধ করে দু মিনিট মতো রেখেছিলাম। তারপর গ্যাস অফ করে দিয়েছিলাম। আর এই সিমইটা খুব ঝরঝরে হয়েছিল, আর তাইহান তো রাতেই খেয়ে নিয়েছিল। তারপর তাইহানের পাপা দুধ কিনে এনেছে, লিকুইড দুধ আর পাউডার দুধ। এখন দুধ সিমইটা করে নিচ্ছি, রাত এখন এগারোটা বাজে। আর এই দুধের প্যাকেটটা না খুব ঘন, তো যতটা এখন দুধ দিচ্ছি ডবল জল দিলেও অসুবিধা হয় না। আর পাউডার দুধ তো দেবই, আরও ঘন মতো হয়ে যাবে। আর এই সময় তাইহান আর তাইহানের পাপা রান্নাঘরেই ছিল। একটু পরে দেখতে পাবে তাইহান খুব কাঁদছে ভয়তে, ওর পাপা ওকে বসিয়ে দিয়েছিল সেই জন্য। তো দুধের মধ্যে দেখো এখন তেজপাতা দিলাম, তারপর এলাচ, দারচিনি এগুলো দিয়ে দেবো, আর সামান্য নুন। আর একটা হাঁড়িতে আমি জল গরম করে রেখেছি, সেখানে ভাজা সেমুইটা দিয়ে দিলাম। একবার ফুটে যেতেই আমি ছেঁকে নেব। সেমুইটা ডাইরেক্ট দুধে দিলে না দুধটা অনেকটাই টেনে নেবে, সেই জন্য একবার গরম জলে আমি ফুটিয়ে নিই। আর কাজুগুলো আলাদা কেটে নিয়েছি, একটু কাজু কম হয়েছিল, সন্ধ্যাবেলায় এগুলো করে নিয়েছিলাম, তো একটু কম পড়েছিল বলে তাইহানের পাপাকে আনতে বলেছিলাম, তো দোকান থেকে আসার সময় আর একটু কাজু এনে দিল। তো ছোট ছোট করে কেটে নিয়ে আমি এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো চিনি দিয়েছি, আর পাউডার দুধটাও দেবো, সেই জন্য গরম জল করেছি একটা মগে।
বেশ অনেকটা মতোই পাউডার দুধ দিয়ে দিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম আর সেমুইটাও দিয়ে দেবো। আর তাইহান খুব গুলোগুলি করছিল রান্নাঘরের মধ্যে, সেজন্য ভিডিওটাও ঠিকমতো করতে পারিনি। আর এরপর দেখো ওর কান্না শুরু হলো। আর এই সিমুইটাও হয়ে এসেছে, দুধটা আরও একটু টানবে।
আমি ধরে আছি। এখানে দেখো, আমার এই দেখো, আমি বসে আছি।
এরপর রাতে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপর সকালবেলার ভিডিওতে চলে যাব। তেমন কিছুই রান্না করব না, তাইহানের পাপাকে চিকেন আনতে বলেছিলাম, কিন্তু ও চিকেনের এত লাইন ছিল সেজন্য আর কিনতেও পারেনি। সকালে উঠে চালটা ভিজিয়ে রেখেছি, পোলাও বানাবো। আর এখানে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, আলুর দমটা করব। ভাবছিলাম আলু ভাজাও করব, কিন্তু একা হাতে না আর পারছিলাম না। রাতের বেলায় দুরকম সিমুই করলাম, আর শুয়েছি যখন তারপর আর ঘুম আসছিল না। প্রায় সাড়ে তিনটে বাজে, আমি তখন তাকিয়েই আছি, কি জানি ঘুম আসছিল না কেন। কিন্তু অন্য সময় তাইহানের পাপা থাকে, আলু পেঁয়াজ কেটে দেয়, কিন্তু একাই করতে হয়েছে। তাইহানের পাপা একটু নিচেতে বিজি ছিল। শুধু যখন পোলাওটা করছিলাম, জল গরম যখন করা হয়ে গিয়েছিলো, চালটা তখন ঢেলে দিতে এসছিলো। তো আলুটা কষানো হয়ে গিয়েছে, আলুর দমের মশলাও দিয়ে দিয়েছি, ওপর থেকে ধনে পাতা কুচি। আলুটা এখনও সেদ্ধ হতে বাকি আছে। আর এদিকে বেরেস্তা করে নিচ্ছি পোলাওয়ের জন্য, ওপর থেকে দেবো। তো সেটাও ভেজে তুলে রাখলাম। আর পোলাওটা যাতে আমি মেশাবো তার জন্য না হাঁড়ি খুঁজে পাচ্ছিলাম না। তাই এনে পাপা দেখো নিচে কাজ করছে, আর মাঝে একবার এসছিলো, তো এমন একটা বড় হাঁড়ি দিয়ে গিয়েছে, চার পাঁচ কেজি রান্নার হাঁড়ি। তো যাই হোক, এত ব্যস্ততার মধ্যে অন্য হাঁড়ি আর খুঁজিনি। তো এখন দেখো পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছে হাঁড়ির মধ্যে। তারপর তাইহানের পাপা চলে গিয়েছিল, তো ও বলেছিল ভাত নামাবে যখন ডাকবে, কিন্তু আমি আর ডাকিনি, আমি নিজেই নামিয়ে নিয়েছিলাম। তো এদিকে তো দেখলে আলুর দম হয়ে গিয়েছে। তারপর পোলাওয়ের জন্য দেখো গরম জলে দুধ গুলে রেখেছি, তাতে চিনিও দিয়ে দিয়েছি, গোলাপ জল, আতর এগুলো দিয়েছি। আর এখন ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। তো ওপর থেকে যখন বেরেস্তা দিচ্ছিলাম তখন তাইহানের পাপা আবার এসছিলো, একটু ভিডিও করে দিল। আর সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি রান্না করেছে, কাবাব করেছিল, মাংস কষা করেছিল। তো আমার রান্না তো সাড়ে দশটার মধ্যে হয়ে গিয়েছিল। তাইহান তখনও ঘুমাচ্ছিল, ওকে তুলিনি, ভালো হয়েছে, নাহলে জ্বালাতন করতো। তারপর ও ঘুম থেকে উঠতে ওকে খাইয়ে দিলাম। আর একটা বিছানার চাদর নতুন কিনেছি, সেটাই বেছাবো। এটা তাইহানই পছন্দ করেছিল, ডোরেমন প্রিন্টেড। আর এই কার্টুনটা না আমার ছোটোবেলায় খুব ফেভারিট ছিল। স্কুল থেকে এসে না আগে এই কার্টুনটাই দেখতাম আর মা ভাত খাইয়ে দিত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, বারান্দা ঝাড় দিয়ে নিলাম। কিছুক্ষণ পরে তাইহানকে স্নান করিয়ে দিয়েছি, ওকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আমি তো আর নতুন জামা পরলাম না।
এই জামাটাও ছোটো বেটি দিয়েছিল। তো ওকে যখন স্নান করে আমার মেজো ননদ এসেছিলো পোলাওটা নিতে, ফারহানকে খাওয়াবে, তখনই যদি পোলাওটা বেশি করে পাঠিয়ে দিত। আমি ভেবেছি এখন কেউ খাবে না, কাজের মধ্যে আছে, পরে খাবে। তো সকালে সেমুইগুলো দিয়েছিলাম, সেটাই খেয়েছে। বারবার তাইহানের পাপাকে জিজ্ঞেস করছিলাম পোলাওটা দিয়ে দেবো, এখন কেউ খাবে? তো বলছে না, এখন আব্বা সেমুই খেয়েছে, পেট ভর্তি খাবে না। তো ওরাও কেউ খায়নি বলে আমিও দুপুরবেলা ভাত খাইনি, শুধু তাইহানকে খাইয়েছিলাম। আর এখন দেখো নিচে যারা কাজ করছিল তাদের জন্য একটু চা করে দিলাম। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি সকালবেলায়। তারপরের দিন তাইহানের স্কুল আজকের থেকে ওপেন হলো, তো ওকে রেডি করিয়ে দিয়েছি আর একটা এক্সট্রা কাপড় পাঠিয়ে দিয়েছি। তো তাইহানকে ঘুম থেকে ডাকতেই সঙ্গে সঙ্গে উঠে পড়েছিল। আমি ভেবেছিলাম প্রথম দিন একটু উঠতে চাইবে না, তো দেখলাম উঠেই গেল। তো ওকে স্কুলে পাঠিয়ে তারপর দেখো আমি ব্রেকফাস্ট করছি। রাতের জন্য পোলাও আর আলুর দম নিচে দিয়ে দিয়েছিলাম বলে করে, তাও বেঁচে গিয়েছিল। তো সকালবেলায় ব্রেকফাস্টে রুটির সাথে এটা খেয়ে নিলাম আর চা খেয়েছি। তারপর কিছুক্ষণ পর সেমুইটা খেলাম। নিচেও সকালে দুধ সেমুইটা দিয়েছি। আর আজকে দেখো রান্না করছি কুমড়ো। রাতেও আমি পোলাওটা খেতে পারিনি, পোলাও এখনও রয়েছে আর আলুর দমও রয়েছে, তো দুপুরবেলা ওটা খেয়ে নেব। তো কুমড়োটা রান্না হতে হতে আমার কিছু বাসন পড়েছিল, সেগুলো মেজে নেব। আর তাইহান আসার আগেই তাইহানের পাপা বলেছে স্নান করে নিতে। তো যখন রান্না করি স্ট্যান্ডটা আর আনিনি, একটা জায়গায় রেখেছি। তো ফোনটা ভাবছিলাম পড়ে যাবে, সেজন্য আর বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। আবার ফের স্ট্যান্ডটা বয়ে বয়ে আনবো, ইচ্ছা আর হচ্ছিল না। তো আমার বাসন মাজা হয়ে যেতে একটু রান্নাঘরটা মুছে নেব। প্রথমে রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর কালকে একটা ভিডিও দেখছিলাম রাবড়ি আইসক্রিম বানানোর, আর খেতেও খুব ইচ্ছা হচ্ছিলো। তো তাইহানের পাপাকে বলছিলাম, তো বললো ঠিক আছে কালকে আনবো। তো ঠিক মনে করে এনেছে, দুটো এনেছিল, একটা আমার জন্য আর আরেকটা দুজন মিলে খাবে বলে, তাইহান আর ওর পাপা। তো তাইহান তো গোটা খাবে বলছিল, তাইহানের পাপা রেগে যাচ্ছিলো, ওর গরম থেকে এসছে আর ঠান্ডা আইসক্রিম খেলে যদি শরীর খারাপ হয় সেজন্য ওকে গোটা দিতে চাইছিল না। তো ওই জন্য তাইহানও রেগে যাচ্ছিলো, তাইহানের পাপাও রাগ করছিল, ওকে গোটা দেবে না বলে ও জেদ করছিল। তারপরে ওদের আইসক্রিমটা শেষ হয়ে যেতে আমি খাচ্ছিলাম। আবার তাইহান আমার কাছে চাইছিল, তাইহানের পাপা বলল না ওটা মায়ের একার, তোমাকে খেতে হবে না। তো আমি একাই আমি গোটা আইসক্রিমটা খেলাম। এখন একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি, গ্যাসটা একটু মুছে নিলাম। আর তাইহান স্কুলে গেলে দুপুরে ঘুমায়, আর এই এক মাস ছুটি ছিল, ও দুপুরে একটুও কোনোদিনও ঘুমায়নি। আর মেজাজ না ঘুমালে খিটখিটে হয়ে থাকতো। আর আজকে ঘুমিয়ে ওর মেজাজটা ভালো ছিল। আর সন্ধ্যেবেলায় পড়তে বসেছিল, পড়াও ভালোভাবে বলেছে। আর এই আইসক্রিমটা খুব সুন্দর খেতে ছিল। তারপর তাইহানের পাপা ওকে স্নান করিয়ে দিয়েছে, তাইহানের পাপাও স্নান করে নিয়েছে। তারপর দুপুরবেলা খেতে বসলাম। এই দেখো আলুর দম এখনও বেঁচে আছে এতটা। আর আমার শাশুড়ি তো কালকে কাবাব বানিয়েছিল, সেটা দিয়ে খেয়ে নিলাম। আর পোলাওটাও খুব টেস্ট হয়েছিল, পুরো আমার মায়ের মতো। তো সন্ধে হয়ে গিয়েছে, তাইহান এখনও ঘুমাচ্ছে, ও টায়ার্ড হয়ে গিয়েছিল স্কুলে গিয়েছিল বলে। তো আমি চা করে খেলাম, আর সেমই ছিল সেমইটা গরম করে খাচ্ছি। তারপর তাইহান ঘুম থেকে উঠতে ওকে পড়তে বসালাম, আর পড়া কীরকম বলে দেখো।
How many members are there in your family?
There are five members or in my family.
আচ্ছা, what does your father do?
He is a businessman.
What does your mother do?
She is a housewife.
How many brothers do you have?
I cannot
আচ্ছা, how many sister do you have?
I cannot.
যখন পড়াটা জিজ্ঞেস করি তখন ভিডিও করিনি, আসলে আগে জিজ্ঞেস করে নিয়েছিলাম। তো যখন how many brothers do you have, তখন ও I have no brothers বলছে। তো ও এমন করে বলছিল যেন ওর খুব দুঃখ হচ্ছিলো ওর ভাই বোন নেই বলে, সেজন্য ভিডিও করে তোমাদের দেখালাম। আর এটা দেখো গিফট এসেছে এয়ার ফ্রেশনার, খুব সুন্দর স্মেলটা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।